মোদিবাবু কি জানেন তিনি গ্যারেন্টি দিয়ে কি বলছেন? সব ঘরে জল পৌঁছে দেবেন। আবার আমার নামে একটা নাম জোগাড় করেছে, আর নাম পায়নি খুঁজে। সে তার মাকে বলছে, চল মোদিকে ভোটটা দিয়ে আসি, আমার বাড়িতে জল দিয়েছে, ঘেচু দিয়েছে। উনি জলটা দেয়নি, জলটা আমরা দিয়েছি। এই জলের সত্তর পার্সেন্ট টাকা এবং জমি এবং মেনটেনেন্স রাজ্য সরকার করে, মোদিবাবু কিচ্ছু করেনি, মিথ্যে কথা বলছেন। গ্যারেন্টি দিচ্ছে। আপনারা নাকি বিনা পয়সায় সব বিদ্যুৎ পান? পান? এটা ভুল না ঠিক? বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে মোদিবাবু আপনাদের, তার মানে গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বাড়ি বাড়ি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। এ তো গ্যাস বেলুনের থেকেও ভয়াবহ গ্যাস, গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে নন্দলাল, বাহবা নন্দলাল। গল্প করে যাচ্ছে, গল্প। গল্পটা কি বলুন তো? দুইটা পরিবার ট্রেনের কামরায় উঠছে, এটা ভানুর কমিক। তো একটা পরিবার খুব মিথ্যে কথা বলে, তার বউ জানে, তাই তার বউ বলে, দেখো তুমি এত মিথ্যে কথা কইও না, আমার লজ্জা লাগে। তখন ভদ্রলোক বলেছেন, আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো, তাহলে আমি ওটা সংখ্যাটা কমিয়ে দেবো। এবার দুইটা পরিবার গল্প করতে করতে যাচ্ছে। তো একটা পরিবার বলছে, জানেন তো আমি একটা বড় বাঘ মারছি। তখন পরিবারটা জিজ্ঞেস করেছে, এত বড় বাঘ, তার ল্যাজ কত বড়? বলে বারো হাত লম্বা ল্যাজ হইব। বারো হাত লম্বা ল্যাজ মানে বুঝতে পারছেন, আমার স্টেজের থেকেও বড় ল্যাজ, তাহলে বাঘটা কত বড়, মাঠটার সমান। তখন ওর বউ খোক করে কেসেছে। তখন বলছে মাপি টাপি নাই, দশ হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে। তখন বলছে ও সাত আট হইব। তখন ওর বউ আবার কেসেছে। তখন ও রেগে গিয়ে বউয়ের ওপর বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না।
তা মোদি গ্যারেন্টি হচ্ছে four twenty guarantee, no guarantee.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।